বহু সিনেমায় নায়ক থেকে ভিলেনের কাজ করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়ের জীবন কাহিনীর অজানা গল্প। শাশ্বত চট্টোপাধ্যায় ভারতীয় bangla সিনেমার জগতের একটি জনপ্রিয় ব্যক্তি। যে কোনো ধরনের চরিত্রে সফলভাবে অভিনয় করতে পারার সুদক্ষ প্রতিভা এই অভিনেতার রয়েছে। মূলত থিয়েটার এবং তারপর টেলিভিশন থেকে সিনেমায় আসা এই অভিনেতা এখন bangla সিনেমার গণ্ডি ছাড়িয়ে hindi সিনেমাতেও নিজের ছাপ রেখেছেন। ছোটবেলা উনিশে ডিসেম্বর উনিশশো সত্তর সালে bangla নায়ক অভিনেতা শুভেন্দু চ্যাটার্জি ও অঞ্জলি চ্যাটার্জির ঘরে জন্মগ্রহণ করেন অপু। পড়াশোনা, স্কুল সবকিছুই কলকাতাতেই সম্পন্ন করেন। পিতা অভিনেতা হওয়ার সুবাদে ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ খুব বেশি কঠিন হয়নি। খুব অল্প বয়স থেকেই ক্যামেরার সামনে অভিনয় শুরু করে দেন এই অভিনেতা। চলচ্চিত্র জীবন। শৈবাল রায়ের পরিচালনায় hindi ধারাবাহিক কালপুরুষ দিয়ে শাশ্বত রায়ের অভিনয় জীবন শুরু হয়। এরপর ধীরে ধীরে ছোট বাজেটের অন্য ঘরানার bangla ছবিতে তার উপস্থিতি চোখে পড়ার মতো। অঞ্জন দত্ত, অপর্ণা সেন, গৌতম ঘোষ ইত্যাদি নামী পরিচালকের হাত ধরে ক্রমশ bangla সিনেমায় নিজের জগৎ প্রতিষ্ঠা করে। মুম্বাই সিনেমা জগতে প্রবেশ। পরিচালক সুজয় ঘোষ তার কাহিনী ছবিতে বব বিশ্বাস নামক একজন সাইকিক কিলারের চরিত্রে শাশ্বতকে নির্বাচন করেন। পর্দায় বব বিশ্বাসের এক্সপ্রেশন এবং বাচনভঙ্গি খুবই ভীতি উদ্রেক করে। বব বিশ্বাস চরিত্রটি সারা ভারতে খুবই আলোড়ন সৃষ্টি করে এবং এই চরিত্রে অভিনয়ের সুবাদে তিনি বহু সম্মান ও পুরস্কারে ভূষিত হন। এই অভিনেতাকে কারা কারা পছন্দ করেন এবং আপনার প্রিয় একটি সিনেমার নাম কমেন্টে জানাতে ভুল